তত্ত্বাবধায়ক যেই সরকার হবে ওই সরকারের ভেতরে আ ফ ম খালিদ হোসেনকে দেখতে চাই। আমার কথার সঙ্গে কি আপনি একমত? এ জোরে বলেন একমত? পনেরো জন যদি সরকারের প্রধান হয়, একটা হুজুর অন্তত থাকা দরকার, যাতে এই চোদ্দ জন ভুল করেও ইসলামের বিরুদ্ধে কাজ করতে না পারে। তত্ত্বাবধায়ক যেই সরকার হবে ওই সরকারের ভেতরে আ ফ ম খালিদ হোসেনকে দেখতে চাই। আমার কথার সঙ্গে কি আপনি একমত? এ জোরে বলেন একমত? কারণ আমরা হুজুররা কি মিছিল করিনি? এ হুজুররা মাঠে নামিনি? তে সমন্বয়করা বলেছে বৈষম্য থাকবে না। তাহলে আপনারা শুধু শিক্ষক শিক্ষক আর চাকরিজীবী যদি সরকার গঠন করেন হুজুরদেরকে বাদ দিয়ে, ওটা কি বৈষম্য হবে না? এ কথা কন না কেন? এতদিন ধরে আন্দোলন করছেন বৈষম্য বিরোধী, আর এখন যদি হুজুরকে বাদ দিয়ে সরকার গঠন করেন, এটা হবে বড় বৈষম্য। আর আল্লাহর কোরআন বলেছে লিমা তাকুলুনা মা লা তাফালুন, এমন কিছু কেন বলো যা নিজেরাই করো না। এই জন্য ছাত্রদেরকে বলবো, সম্মান যদি বাঁচাতে চাও, কথা যদি রাখতে চাও, অন্তত একজন হলেও আলেমকে এই সরকারে রাখতে হবে। সেটা আজহারি হলেও আমরা মানব, পীর সাহেব চরমোনাই হলেও মানব, জামাতের আমির হলেও মানব, মামুনুল হক হলেও মানব, আ ফ ম খালিদ হোসেন হলেও মানব। আমাদের কোনো দলাদলি নাই, অন্তত একটা হুজুর থাক। আমার কথার সঙ্গে কি আপনি একমত? এ জোরে বলেন একমত? পনেরো জন যদি সরকারের প্রধান হয়, একটা হুজুর অন্তত থাকা দরকার, যাতে এই চোদ্দ জন ভুল করেও ইসলামের বিরুদ্ধে কাজ করতে না পারে, শরীফ শরীফার গল্প ঢুকাতে না পারে, ইসলামের বিরুদ্ধে শিক্ষা কায়েম করতে না পারে, ইসলামের বিরুদ্ধে আইন করতে না পারে। এই জন্য মসজিদের মধ্যে যেরকম দুই হাজার মুসল্লি, ইমাম একজন থাকে কি থাকে না? তে তোমরা যদি সমন্বয় বাদ দিয়ে সরকার গঠন করো, অন্তত একটা হুজুর রাখো, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি সর্বশেষ একটা কথা বলে দোয়া করে দেব। বিদেশে যারা আছেন আর ভয় নাই, দেশে ফেরেন। বিশেষ করে আপনারা হয়তো বা সবাই চেনেন না, এই বগুড়ার কৃতি সন্তান, যিনি একজন হিন্দু মানুষ, পিনাকি ভট্টাচার্য, তিনি বিদেশ থেকে ছাত্রদের পক্ষে যুদ্ধ করেছে। সাংবাদিক ইলিয়াস ভাই তাকে হত্যা করতে চেয়েছিল, বিদেশে গেছে, ওখান থেকে দেশের পক্ষে লড়াই করেছে। খালেদ মহিউদ্দিন, ইলিয়াস সাহেব, পিনাকি ভট্টাচার্য, সাইফুর সাগর ভাই সহ যেই মানুষগুলো অনলাইনে দেশের পক্ষে কাজ করেছে, আমি মনে করি এদেরকেও দেশে এনে সম্মানিত করা দরকার। আর কোনো ভয় নাই, দেশে আসেন। আপনারা তো শখের পক্ষে কথা বলেছেন, সত্যের বাংলাদেশের টেলিভিশনগুলো যেটা দেখায়নি ওরা ওখান থেকে প্রচার করেছে। আর একটা কথা বলি, সেলুট দেওয়া দরকার যমুনা টিভিকে।
জোরগণ কোন টিভি? বাংলাদেশের জনগণ দেখেছে কোনো টেলিভিশনে খবর নাই, সব টিভির খালি বাতাবি লেবুর খবর, আঙুরের খবর, পেঁয়াজের বাম্পার ফলন, কিন্তু একমাত্র যমুনা টেলিভিশন সঠিক খবর প্রচার করেছে। এই জন্য বলি আমরা যমুনাকে সেলুট দেই। এমনকি সরকার গঠন পরে গঠন করার পরে যমুনা টিভিকে রাষ্ট্রীয় টিভি ঘোষণা করা দরকার। যমুনা টিভি আমাদের ভালোবাসার টিভি। পাশাপাশি ওই যে হেফাজতের মারার দিনে দিগন্ত টিভি, ইসলামিক টিভি বন্ধ করে দিয়েছিল, ওইগুলো দ্রুত খোলা দরকার। আর যারা দালালি করছে, একাত্তর টিভি, সময় টিভি, বাহাত্তর টিভি, সারাদিন শুধু জিকির করছে বঙ্গবন্ধু হাসিনা হাসিনা, আল্লাহর কাম হয়ে গেছে, অলরেডি আটটা বন্ধ হয়ে গেছে। এ কথা কন না কে রে? যারা স্বাধীনতার যুদ্ধে গাদ্দারি করছে ওদের কোনো জায়গা আছে? প্রয়োজনে আমাদের টাকা দিয়ে আরো চ্যানেল খুলবো, ওই বাটপারদের মুখ আমরা দেখতে চাই না। আমরা হকের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তবে আজকের আলোচনার শেষ কথা, ইমাম হোসাইন এজিদের কাছে জীবন দিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে। আল্লাহর রহমতে আমরাও লড়াই করছি, সংগ্রাম করছি, হাসিনার কাছে মাথা নত করনি। আর দুই চারজন যারা সুবিধা পাওয়ার জন্য দালালি করছেন, আমি বলবো আজকেই তওবা করেন। কথা কন না কা? হাসিনা এখনো পালিয়ে আছে ভারতে, ও কিন্তু বসে নাই, এখনো ষড়যন্ত্র করতেছে কেমনে দেশে বিশৃঙ্খলা করা যায়। কতক্ষণ ঠিক কিনা? তাহলে বলেন, যুগে যুগে মুসলমানদের বিজয় দিয়েছে কে? আমি শেষ এখন একটা কথা বলবো। তাহলে হোসাইন শিশু সন্তান আসগারকে শহীদ করে দিল, ওই হোসাইনের শহীদের সঙ্গে আবু সাইদের শহীদের মিল আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। শেষ আর একটা কথা বলার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই শিশু সন্তান আসগারের লাশটা নেওয়ার পরে হোসেন যখন শায়ের বানুর কাছে চলে গেল, ওই লাশটা নিয়ে যাওয়ার পরে ওই পরিবারের বাহাত্তর জন সদস্যদেরকে হোসেন ডাকতে বলে, এ পরিবারের সদস্যরা তোমরা মদিনার দিকে ফিরে যাও। সমস্ত সদস্যরা বলে, আপনাকে একা রেখে তোমরা ফিরে যেতে পারে না। এই কথা বলার পরে হোসাইন ডাকতে বলে, তোমরা যদি যুদ্ধ করতে চাও, আমি এই জায়গার ভেতরে এখন আমি তোমাদেরকে দুইটা ফতুয়া দিতে চাই। জোরে বলেন কয়টা? প্রথম নম্বর ফতুয়া হলো, এ পরিবারের সদস্যরা তোমরা ভালোভাবে জেনে নাও, ভালোভাবে বুঝে নাও, এই দুনিয়ার ভেতরে ইসলাম, ইসলামী খিলাফত ব্যতীত আর কোনো শাসন ব্যবস্থাকে সমর্থন করে না।
ইসলামী খেলাফত ব্যতীত সমর্থন করে না। আর দুই নম্বর হলো সত্য কথা বলতেই হবে, যদিও জীবন চলে যায়। এই কথা বলার পরে বাহাত্তর জন সদস্য হোসেনের হাতে হাত রাখার পরে বলে আমরা শপথ গ্রহণ করব, আমরা প্রয়োজনে জীবন দেব, আর পর আমরা ইমানের পথ থেকে চলে যাব না। এই কথা বলার পরে সদস্যরা হোসেনের হাতে হাত রেখে যখন শপথ করলো, হোসেন রাদিয়াল্লাহু তাআলা জিহাদ করার জন্য যখন ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়লো, যাইতে যাইতে ওই জিহাদের বাহিনী যখন সামনে চলে আসলো, হোসেন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করা শুরু করলো। হোসেন যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে কয়েকজনকে শহীদ করে দিল। তারপরে কাফেরের বাচ্চারা হোসেনের কাছে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে তার পায়ের রগগুলোকে কেটে দিল। হোসেনের ঘোড়াটা যখন আস্তে করে মাটির মধ্যে পড়ে গেছে, পিছন দিক থেকে আসার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে পিছন দিক থেকে ঘাড়ের মধ্যে আঘাত করেছে। ইমাম হোসেনের দেহটা পড়ে আছে এক জায়গায়, আর তার কাল্লাটা পড়ে আছে এক জায়গায়। হোসেনের দেহের ওপর দিয়ে এক নয় দুই নয় সত্তরটা ঘোড়া চালাইয়া দিল। হোসেনের লাশটা মাটির সঙ্গে মিশে পড়ে গেছে। ইমাম হোসেনের যখন মাথাটা ছিল, ওই মাথার মুখের মধ্যে লাথি ঢুকাইয়া এজিদের কাছে নিয়ে যাওয়ার পরে এজিদ আস্তে করে মাথাটা ওপর দিকে ওঠাইয়া বলল, এ হোসেন রে, তোর নামটা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিলাম, আর তোর নামটা পৃথিবীতে থাকলো না রে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো ইমাম হোসেন জমিনের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু এজিদ শেষ শেষ আছে, এইদিকে তাকানে শেষ কথা বোঝেন তাহলে ও শেষ। আচ্ছা বলেন তো জমিনে হোসাইন আছে না নাই? প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে হোসাইনের নামে লোক আছে না নাই? কিন্তু এজিদ কথা কয় না, এজিদ। আরে ভাই, মুসলমান তো দূরের কথা, হিন্দুরাও এজিদের নাম রাখে না। কারণ ওরা জানে এর নামে মুসলমান হলেও ও হলো গাদ্দার, ও হলো বেঈমান। তার মানে এই ঘটনার দ্বারা বোঝা গেল, জোর করে ক্ষমতা দখল করে মানুষদেরকে মারিয়ে ফেলে মাটির সঙ্গে মিশাইয়া দিয়া মিশাইয়া দিতে চাইলেই মিশে দেওয়া যায় না। যুগে যুগে ইমানদারদেরকে টিকায়া রাখে কে? আর এই যে হোসেন জোর করে ক্ষমতা দখল করলো, ক্ষমতা দখল করার পরে সর্বমোট ক্ষমতায় ছিল সাড়ে তিন বছর। জোরে বলেন কয় বছর? সাড়ে তিন বছর ক্ষমতায় থাকার পরে এই যে এজিদ বিদায় নিয়ে চলে গেছে, এজিদের নাম গন্ধ পৃথিবীর ভেতরে নাই।